আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের পূজা স্পেশাল খুব সুন্দর একটা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। সাদা লাল কাতানের মধ্যে থাকবে, তাই না? একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু, আর সম্পূর্ণ অফার প্রাইজের মধ্যে থাকবে। এই যে দেখো, ফার্স্টেই আমরা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ফুল বডিটা।
এটা আঁচল, এটা পুরো বডিতে,
ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। শাড়ি থাকবে কত হাত করে ভাই? এটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে।
এটা চোদ্দ হাত শাড়ি থাকবে, এই যে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
ফার্স্ট অল ওভার কাজ করা থাকছে। এটা থাকবে ওয়াও, এটার ব্লাউজ পিসটা কিন্তু আরো বেশি গর্জিয়াস।
আর এটা হলো ব্লাউজ পিসটা থাকবে,
শাড়ি থাকছে চোদ্দ হাত, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা করে,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, কালার আছে তাই না এটার মধ্যে?
আলাদা রাখছে। ওই যে কালার বলতে কি ডিজাইন গুলো আলাদা হয় আর কি, আমি আপনাকে দেখা দিচ্ছি।
কাপড় থাকবে ফুল কাতানের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু লাল সাদার মধ্যে থাকবে, বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। যে একটা থাকছে এটা তো সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে নিচের অংশটা টার্সেল করা থাকছে, ফুল বডিতে কিন্তু সেম ভাবে কাতানের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। দেখিয়ে দেবো, এটারও ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে। ওকে, এটাও সম্পূর্ণ কাতানের মধ্যে থাকছে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিবে। নেক্সট একা থাকছে, এটা তো সেম ভাবে কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, মানে একটা থেকে দেখতে আরেকটা আরো বেশি সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, লাস্ট আর নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। এটার আঁচলটা আমার কিন্তু পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। দেখো এত সুন্দর একটা ডিজাইন, আর গ্লেজটা দেখবে, এটার খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা থাকবে ফুল বডির অংশটা, আর এটা থাকবে পাড়ের অংশ, এটা থাকছে টার্সেলটা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো যদি তোমরা মার্কেটে অন্যান্য শপে কিনতে যাও চার হাজার পঁয়ত্রিশশো নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইয়াদের যেহেতু হোলসেলের শোরুম, এখান থেকে একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালেকশনের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছ, এটার মধ্যে চারটা কালার।
ষাট টাকা কালার। হুম, এই যে আরো দুটো দেখাই দিচ্ছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা হোয়াইট রেড এর মধ্যে পাচ্ছ, অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। কাপড়গুলো এত বেশি সফট আছে, এগুলো তোমরা হাতে না নিলে আসলে বুঝতে পারবে না। ঢাকার আপুরা আমি বলবো শপে চলে আসবে, তোমরা শপে এসে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও ভাইদের শপে আরো শাড়ি কালেকশন অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিয়ে নিবে। আর ঢাকার বাইরের আপুরা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো অনলাইনে অনেক হিট ভিউয়ার্স। এটা দেখো, এটা তো সেম ভাবে কাতানের কাজ করা থাকবে, এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হলো তোমরা হোয়াইট রেড এর মধ্যে পাচ্ছ।
একটু কাছ থেকে দেখিয়ে দেবো, খুব সুন্দর করে নিখুঁত করে কিন্তু কাজ করা থাকবে। প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু পূজার জন্য একদমই বেস্ট হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একা থাকছে, এটাও তোমরা হোয়াইট রেড এর মধ্যে পাচ্ছ, খুব সুন্দর করে কাতানের কাজ করা থাকবে। প্রাইস সেম মাত্র পঁচিশশো টাকা। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।